আম্মা, আপনার লুঙ্গিগুলো মার দিয়ে রোদে দিচ্ছেন না, আমি সবাই না ভাঁজ করে রাখছি, শুকাই গেছে।
খুব ভালো করছো, ওই গেঞ্জিটা দা ভালো করে বাইন্দা রাখো। আর রঞ্জু, দোকানে যাইতে সময় কিন্তু এই লুঙ্গিগুলি নিয়ে যাইস।
এবার সর্বনাশ হয়ে গেছে তো।
কি হইছে?
মা, 100 টাকার মিল পাইতেছি না, হিসাব পাইতেছি না।
হায় হায়, কি কস, 100 টাকা? আর ভালো করে যোগ বিয়োগ করে হিসাব করে দেখ, আর কই কি খরচ করছিস দেখ, হিসাব মিলা যাবো। তাড়াতাড়ি দেখ, হিসাব কর।
মা, আমি তো ওই যে খাজনা দিছিলাম 20 টাকা, তারপরে চা খাইলাম 5 টাকার, আর আর মহাজন 1800 টাকা দিছি, কিন্তু এনে তো তারপর 100 টাকা কম, 100 টাকার হিসাব পাইতেছি না মা। হ্যাঁ গো,
এত চিন্তা করতেছেন কি লেগা? আমার মনে হয় কোনো জায়গা খরচ করছেন, এখন মনে পড়তেছে না। আমি কই কি, পর ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন কই খরচ করছেন।
100 টাকা কি করলাম আমি?
মা, দাদি গুলি করে দেবো।
এই কি গুলি করে দেবো? হ্যাঁ, যাইন থেকে সর।
চাচু হ্যান্ডসাপ।
পিস্তল পেলি কই?
কিনছি।
টাকা বেশিস তুই?
তুমি সকালবেলা বাজার যাওয়ার সময় তোমার লুঙ্গির থেকে টাকা পড়ছিল, ওখান থেকে পিস্তল কিনছি।
হাই হাই, তুই এটা দিয়ে পিস্তল কিনছস?
দেখছো হ্যাঁ, কত বড় সাহস, তোর এত বড় সাহস দিছে কে? রঞ্জু বয়া রয়েছে এখন একটা লাঠিল লাঠিল, এটার পিড়া সাহস হয়ে গেছে।
আমার পিতা বা গুলি করে দেবো।
দেখছো অবস্থা? এই তুমি কি করো সারাদিন? হ্যাঁ, পোলারা যে এই যে কথা শোনে নাই করে না, দেখতে পারো না?
আম্মা, আপনার নাতি কি আমার কথা শোনে? আয় বুটু, আয় এদিকে।
দেখছো পোলাবাড়ির মতন কেমন অভিনয় করতেছে। এই ওঠেন ওঠেন কইতাছি।